কবরে যান, তেনোটা প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন। কবরের প্রথম প্রশ্ন মান রব্বুকা, অর্থ হলো তুমি আইন মেনেছো কার, সার্বভৌমত্ব মেনেছো কার? নামাজ রোজার প্রশ্ন না, প্রথম প্রশ্ন রাজনৈতিক প্রশ্ন। দুই নম্বরের প্রশ্ন অমা দিনুকা, এখানেও নামাজ রোজা হজ যাকাতের প্রশ্ন না। অমা দিনুকা, তুমি কোন দলের লোক, কোন দলের লোক? কয়টা দলিল দেব আপনাদেরকে? দিন মানে আন্দোলন, দিন মানে সংগঠন, দিন মানে মালিক ইয়াউমিদ্দিন, দিন মানে কিয়ামত। তাহলে অমা দিনুকা, তুমি কোন দলের লোক? এটাও রাজনৈতিক প্রশ্ন, নামাজ রোজার প্রশ্ন নয়। তিন নম্বরের প্রশ্ন অমান নবিয়ুকা, নাবা, নাবা মানে ব্রেকিং নিউজ, নাবা মানে সংবাদ শিরোনাম, নাবা মানে হেডলাইন্স। সেখান থেকে নবী, নবী মানে মেসেঞ্জার, নবী মানে সংবাদদাতা, নবী মানে সাংবাদিক। কিসের সংবাদ? নিউজ। এনতে নর্থ, ইতে ইস্ট, একটা হলো উত্তর, একটা পূর্ব।
বক্তৃতা করছে পাবলিক প্লেসে, এমন এমন কথা তারা বলে যে সমস্ত কথাগুলোর দ্বারা আসলে মানুষের ইমান, বক্তারও তো ইমান থাকে না, অডিয়েন্স যারা আছে তাদেরও ইমান চলে যায়। এমন এমন কিছু গুমরাহি কথাবার্তা তারা বলে। যেমন আমরা একটা বক্তৃতা শুনেছি, একজন আলেম তিনি বলছেন যে কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে। এই তিন প্রশ্নের কথা তো আপনি আমি সকলেই জানি। এই তিন প্রশ্নের ব্যাপারে তিনি বলছেন যে কবরের মধ্যে তিনটা নাকি রাজনৈতিক প্রশ্ন করা হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি বুঝি না ওরা কোথায় পড়াশোনা করেছে, কি পড়াশোনা করেছে, ওদের মিশনটা কি, ওরা কি সাকসেস করতে চায়, ওরা কাজের এজেন্ডা হয়ে, কাদের এজেন্ডা হয়ে কাজ করতে চায়, ওরা আসলে দেশকে, জাতিকে কোন দিকে নিয়ে যেতে চায়, আমাদের এগুলো আসলে বুঝে আসে না। এই সমস্ত গুমরাহি কথাবার্তা ওরা কোথায় থেকে পায়, কিভাবে কথাগুলো বলতে পারে ওরা? আর আপনারাও তাদের কোনো প্রতিবাদ করতেছেন না। কেন করতেছেন না ভাই আমার? এগুলো কি আপনাদের লাগে না? এগুলো কি আপনারা এগুলো কি আপনারা বুঝেন না নাকি? এই যে একটা কথা বললো তিনি যে কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে, তিনটা নাকি রাজনৈতিক প্রশ্ন হবে। অথচ কবরের মধ্যে এটা সহিহ হাদিস, সহিহ রাওয়ায়াত যে কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে, তিনটা প্রশ্নেই ইমানের প্রশ্ন, সেখানে কোনো আমলেরও প্রশ্ন হবে না, সেখানে তিনটা ইমানের প্রশ্ন। মার রব্বুকা, তোমার রবকে, রব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অমান দিনুকা, তুমি কোন রিলিজনে ছিলা, তোমার ধর্ম কি, তুমি কি আকীদা বিশ্বাস বিশ্বাসী ছিলা, সেখানে ইমানের প্রশ্ন। সেখানে কোনো নামাজের, রোজার, হজ, যাকাতের প্রশ্ন না, সেখানে ইমানের প্রশ্ন হবে। যেখানে আমলেরই কোনো প্রশ্ন নাই, উনি বলছেন, উনি দাবি করছেন যে সেখানে কবরের ভিতরে রাজনীতি তিনটা প্রশ্ন করা হবে। লাস্ট যে কোশ্চেন করা হবে সেটা হচ্ছে মা তাকুলু লিহাজার ফি হাক্কি হাজার রাজুল। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়ে যখন বলা হবে এনার সম্পর্কে তোমার ধারণা কি, এ সম্পর্কে দুনিয়াতে তুমি কি আকীদা পোষণ করেছো, আমরা এখানে স্পষ্ট সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে, তিনটা প্রশ্ন ইমানের উপরে করা হবে, এগুলো আমলের উপরে কোনো প্রশ্ন করা হবে না। নামাজের কথা বলা হবে না, রোজার কথা বলা হবে না, হজের কথা বলা হবে না, যাকাতের কথা বলা হবে না, দান সদকার কথা বলা হবে না। সেখানে বলা হবে তিন প্রশ্ন, তুমি আল্লাহ সম্পর্কে কি ধারণা রেখেছো, আল্লাহর প্রতি তোমার কেমন ঈমান ছিল, তুমি কি আল্লাহর উপরে ঈমান আনছো কিনা, বা ঈমান তোমার কি কি ছিল, আল্লাহর প্রতি তোমার কি বিশ্বাস ছিল, তোমার রিলিজিয়ন কি, তুমি কোন দিনের উপরে ছিলা, কোন ধর্মের উপরে ছিলা, ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, দিন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আল্লাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, নবী সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। যে তিন প্রশ্ন করা হবে কবরের ভিতরে, সে তিন প্রশ্ন সম্পর্কে আপনি মানুষকে অবগত করান, মানুষকে শিক্ষা দেন, মানুষকে বোঝানোর চেষ্টা করেন। এই তিন প্রশ্ন, তিনটা জিনিস যদি আপনাদের পরিষ্কার না থাকে, এই তিনটা বিষয় যদি আপনাদের আকীদার মধ্যে গলত থাকে, এই তিনটার মধ্যে যদি আপনাদের ভেজাল থাকে, তাহলে কবরের মধ্যে আপনি আটকে যাবেন। এগুলো মানুষকে শেখান, কিন্তু আপনারা কি শেখাচ্ছেন? আপনারা আপনারা ফিল্ডের মধ্যে এসে একটা মাহফিল, একটা পবিত্র জায়গা, যেখানে মানুষ অমানুষগুলো সেখানে মানুষ হওয়ার জন্য যায়, যারা বেবুঝ তারা বুঝ নেওয়ার জন্য যায়, আখিরাত চেনার জন্য যায়, পরকাল চেনার জন্য যায়, আল্লাহ এবং তার রসুলকে চেনার জন্য যায়। সেখানে আপনারা রাজনীতি শেখাচ্ছেন। কেন ভাই রাজনীতি কেন? আপনি কোরআনের তাফসিরের মাহফিল কেনের মধ্যে আপনি কেন কোরআনের মাহফিলের মধ্যে আপনারা রাজনীতি কথাবার্তা বলবেন, রাজনীতি শেখাবেন? এগুলো কি এগুলো কি দিনের অংশ? আমরা জানি মানুষ বিশ্বাস করে যে দিনী মজলিসগুলো, কোরআনের মজলিসগুলো, দাওয়াতের মজলিসগুলো, মিলাদের মজলিসগুলো, এগুলো হচ্ছে ধর্ম শিখার, দিন শিখার, পরকাল বোঝার, আল্লাহ এবং তার রসুল সম্পর্কে জানার একটা প্ল্যাটফর্ম, একটা রাস্তা, একটা জায়গা, একটা একটা পরিবেশ। তো সেই পরিবেশটাকে আপনারা নোংরা বানাই দিচ্ছেন। কিরকম নোংরা বানাচ্ছেন আপনারা? নোংরা নোংরা কথা বলে ওই পবিত্র পরিবেশটাকে আপনারা অপবিত্র করে দিচ্ছেন। আপনি বুকে হাত দিয়ে বলেন তো ভাই, আপনি যে কথাগুলো আপনি মানুষদেরকে বললেন, এখানে হাজার হাজার মানুষ বয়ান শুনতে আসে, মানুষ দিন সম্পর্কে বুঝতে আসে, পরকাল সম্পর্কে মানুষের ধারণা নিতে আসে। আপনি এখানে মানুষদেরকে কি বুঝাচ্ছেন? আপনি কি দিনের তালিম দিচ্ছেন? অথচ আমলের কোনো প্রশ্ন কবরের মধ্যে করা হবে না, কবরের মধ্যে করা হবে প্রশ্ন ইমানের। আপনি ইমান কি জিনিস এগুলো মানুষকে শেখান। আল্লাহর প্রতি কিভাবে বিশ্বাস স্থাপন করতে হবে, আল্লাহকে কি করে মানতে হবে, কিভাবে শিরিক থেকে মানুষ মুক্ত থাকবে, হ্যাঁ কিভাবে শিরিক মুক্ত একেবারে সবকিছু থেকে, মানে আল্লাহকে যেভাবে মানলে মানার মতো মানা হয় সেভাবে মানার জন্য যেভাবে দরকার আপনারা মানুষদেরকে আপনাদের মতো কলা কৌশল করে আপনারা বোঝানোর চেষ্টা করেন। আল্লাহ সম্পর্কে আপনার অবশ্যই ধারণা থাকতে হবে, বুঝ থাকতে হবে, ভালো চিন্তা ধারণা থাকতে হবে, আপনার আকীদা স্পষ্ট থাকতে হবে। আপনারা আল্লাহ সম্পর্কে মানুষদেরকে অবগত করা, এটা হচ্ছে দ্বীনি মজলিসের কাজ, কোরআনের তাফসীর মাহফিলের কাজ, এগুলো হচ্ছে ওয়াজ মাহফিলের কাজ। আপনি যে চেয়ারটায় বসছেন সে চেয়ারটাতে চেয়ারটাতে বসে মানুষকে আপনার আল্লাহ সম্পর্কে কবরের মধ্যে তিন প্রশ্ন সম্পর্কে মানুষকে বোঝান। দ্বিতীয়ত দিন সম্পর্কে বোঝান, যে আপনি ইসলাম সম্পর্কে বোঝেন, আপনাকে প্রশ্ন করা হবে, ধর্ম সম্পর্কে আপনাকে প্রশ্ন করা হবে, ধর্মটাকে আপনি কিভাবে নিয়েছেন। মানুষ দিন দিন নাস্তিক হয়ে যাচ্ছে উগ্রতার কারণে, আপনাদের এই সমস্ত বাজে ফাহেসা কথাবার্তা বলার কারণে মানুষগুলো কিন্তু দিন থেকে খারিজ হয়ে যাচ্ছে। আপনি দিন কিভাবে বুঝতে হবে সেই জিনিসগুলো বোঝান। আপনি কোরআন দিয়ে পারেন কোরআন দিয়ে বোঝান, হাদিস দিয়ে পারলে হাদিস দিয়ে বোঝান, ইজমা দিয়ে পারলে সেটা দিয়ে বোঝান। আপনি আপনার মতো করে যদি কোনো উদাহরণ দিয়ে বোঝাইতে হয়, সঠিক জিনিসটা মানুষকে বোঝানোর জন্য উদাহরণ দেওয়াটা ভুল না। আপনি উদাহরণ দিয়ে বোঝান যে আপনাকে দিন সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, দিনের রুকন আপনি জানতে হবে, দিনের মধ্যে কি কিভাবে চললে আপনি মুসলিম হয়ে ঈমান নিয়ে কবরে যেতে পারবেন, এ সম্পর্কে আপনি কবরের মধ্যে পরিষ্কার থাকতে পারবেন, এগুলোর অ্যান্সার আপনি দিতে পারবেন, এই সম্পর্কে আপনি মানুষকে বোঝান। আপনি নবী সম্পর্কে বোঝান যে তোমাকে নবী সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, নবীর প্রতি তোমার ঈমান কেমন ছিল, তুমি নবীকে কিভাবে মেনেছো, তুমি কি বড় ভাইয়ের মতো মানছো নাকি নবীকে নবী হিসাবে মানছো, নাকি তোমার মতো করে মানছো, তুমি কিভাবে মানছো নবী নবীকে, তুমি এরকম ভাবে মানুষদেরকে শিক্ষা দেন। কিন্তু না, আপনারা কি করছেন? আপনারা না ইমান শিখাইতেছেন, না আমল শিখাইতেছেন, আপনারা শিখাইতেছেন মাহফিলে বসে আপনারা রাজনীতি শিখাইতেছেন। ভাই, রাজনীতি করতে হলে আপনারা আপনাদের মতো করে ফিল্ড তৈরি করে, আপনাদের মতো করে আপনারা অন্যান্য রাজনীতি যারা করে, অন্যান্য পলিটিশিয়ানদের মতো আপনারা কি করেন, আপনারা আপনাদের মতো করে মঞ্চ তৈরি করে সেখানে আপনারা রাজনীতির কথা বলেন, রাজনীতির আলোচনা করেন। কিন্তু আপনি কোরআনের মাহফিল, দ্বীনের মজলিস, ওয়াজ মাহফিলকে আপনারা অপবিত্র করার এই দুঃসাহস আপনাদেরকে কে দিয়েছে? আপনারা কেন কোরআনের মজলিসটাকে আপনারা এরকম ভাবে কলঙ্কিত করছেন? আপনারা কেন দিনকে ছোট করে দিচ্ছেন? ধর্মকে মানুষের কাছে কেন ছোট করে দিচ্ছেন আপনারা? শুধু মুসলিমরা না, আজকে অমুসলিমরা যখন আপনাদের এই আচরণগুলো দেখে তারাও কিন্তু ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। কারণ আপনাদের এই সমস্ত বাজে আচরণের কারণে, আপনাদের এই সমস্ত ফাহেসা কথাবার্তার কারণে আপনারা ক্ষমতার লোভে পাগল হয়ে গেছেন। ভাই, আপনারা ক্ষমতা তো দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ। আপনি চাইলেই তো ক্ষমতার অধিকারী হতে পারবেন না। অতএব একটু সতর্ক হন, কথা বলার সময় আপনারা মুখে লাগাম দিয়ে কথা বলেন। ভাই, আপনারা চেয়ারের জন্য, আপনারা ক্ষমতার জন্য নিজের দিন ধর্মকে বিক্রি করে দিয়েন না। এটা বড় দামি সম্পদ। আমি আমার প্রিয় ভাইদেরকে বলবো, যারা ওনাদের কথা শুনছেন, যারা ওনার মাহফিলে বসছেন, যারা আপনারা এই ওয়াজগুলো শুনছেন, আপনাদেরকে অনুরোধ করে বলি, এ সমস্ত কথার বিশ্বাসী আপনারা হবেন না। কারণ সহিহ হাদিস, সহিহ রওয়ায়াত দ্বারা প্রমাণিত, কবরের মধ্যে প্রশ্ন হবে, আল্লাহ সম্পর্কে প্রশ্ন হবে, দিন সম্পর্কে প্রশ্ন হবে, নবী সম্পর্কে প্রশ্ন করা হবে। এই তিন প্রশ্ন ছাড়া বাকি কোনো যত প্রশ্নের কথা তারা বললেন যে রাজনীতি প্রশ্ন করা হবে, সম্পূর্ণ ভুয়া, সম্পূর্ণ ভিত্তিহীন কথা। এ সমস্ত ভিত্তিহীন কথায় আপনারা কান দিবেন না, এ সমস্ত কথায় আপনারা বিশ্বাস করবেন না। যদি করেন তাহলে আপনাদের সবকিছু বরবাদ হয়ে যাবে। অতএব দামি সম্পদ হচ্ছে ইমান, এই ইমানকে বরবাদ করবেন না প্লিজ। আপনারা একটু বোঝার চেষ্টা করুন। হ্যাঁ, আপনারা এটা কখনোই বিশ্বাস করবেন না। টুপিওয়ালা হতে পারে, দাড়িওয়ালা হতে পারে, জুব্বাওয়ালা হতে পারে, হুজুর হতে পারে, তাফসির মাহফিলের ওই পবিত্র চেয়ারটাই বসতে পারে, কিন্তু বাট এদের জবানের মধ্যে আপনারা যে সমস্ত কথাবার্তা শুনছেন, এ সমস্ত কথাগুলো কিন্তু সলিড কথা না। এগুলো সম্পূর্ণ কথাগুলো গর্হিত কথা, সমস্ত কথাগুলো বাজে কথা। এই সমস্ত বাজে কথা আপনারা কান দিবেন না। মনে রাখবেন, এটাই সহিহ হাদিসের হাদিস দ্বারা প্রমাণিত। কবরের মধ্যে তিন প্রশ্ন, আল্লাহ সম্পর্কে, দিন সম্পর্কে, ধর্ম সম্পর্কে, নবী সম্পর্কে, বাস। এর বাহিরে আর কোনো প্রশ্ন করা হবে না। তিনটা প্রশ্নই করা হবে, কোনো রাজনীতি ফাজনীতি প্রশ্ন সেখানে হবে না। অতএব আপনারা সতর্ক থাকুন। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।